নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মকর রাশির পাঁচটি বড় ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে। দুর্গাপুজো স্পেশাল বাম্পার এই ভিডিওটি মোটো কেটে কেটে দেখবেন না, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিওতে আমি করতে চলেছি। শুভ মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পাঁচটি যে গুরুত্বপূর্ণ ঘটনা আপনার সাথে ঘটবে। দেখুন, মকর রাশির অধিপতি শনি, শনি আপনার রাশির থার্ড হাউসে অবস্থান করছে এবং রাশির দ্বিতীয়ভাবে আপনার রাহু অবস্থান করছে। দেখুন, প্রথমেই আমি বলি, মকর রাশির বিশেষ করে যারা অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিং বা আপনি ট্রান্সপোর্ট রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। যারা লেখালেখির কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে কিন্তু আপনারা যথেষ্ট ভালো ফল কিন্তু পেতে চলেছেন মকর রাশি। মকর রাশির এই সময় কোনো জায়গা থেকে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। হঠাৎ আপনাদের বড় ধরনের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু এই সময় উঠে আসতে চলেছে। এবং মকর রাশির সবথেকে বড় যে বিষয় সেটি হচ্ছে, যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের জায়গাটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ আপনাদের এই সময় বড় ধরনের কন্ট্যাক্টগুলো আসবে এবং আপনাদের বিয়ে ফাইনাল হয়ে যাওয়া, কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু মকর রাশির এই সময় কিন্তু দেখা যাচ্ছে। মকর রাশির আপনি মানুষ, আপনার এই সময় কিন্তু হঠাৎ কোনো জায়গা থেকে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। হঠাৎ সেটা আপনার লটারি হতে পারে, ফাটকা হতে পারে বা শেয়ার মার্কেট থেকেও আপনি কিন্তু বড় ধরনের লাভ বা গোল্ড থেকে আপনি বড় ধরনের লাভ এই সময় কিন্তু করতে কিন্তু পারেন মকর রাশি। মকর রাশির বৈবাহিক জীবন কিন্তু আপনাদের যথেষ্ট ভালো যেতে চলেছে। অর্থাৎ যারা বৈবাহিক জীবনে কিছু কিছু সমস্যা হচ্ছিল যাদের, আমি বলবো স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট বন্ডিংয়ের জায়গায় যথেষ্ট ভালো রয়েছে। ব্যবসা সর্বোপরি ভালো হতে চলেছে মকর রাশি। অর্থাৎ এক কথা আমি বলবো, আপনাদের এই সময় ইনভেস্টমেন্টের জন্য সবথেকে ভালো সময়, সবথেকে আদর্শ সময় হচ্ছে মকর রাশির এই সময় ইনভেস্টমেন্ট যদি আপনারা করতে পারেন, আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। ভাগ্য ভাব আপনাদের শুভ রয়েছে, ভাগ্যপতি আপনাদের ভাগ্য অবস্থান করছে। অর্থাৎ যে কোনো বড় ধরনের প্রতিবন্ধকতাগুলো আপনাদের কাটবে। বড় প্রতিবন্ধকতা দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো কাজ, সেই কাজ আপনাদের হয়ে যাবে। আপনাদের এই সময় বিশেষ করে হঠাৎ কোনো জায়গা থেকে আটকে থাকা অর্থ আপনারা পেতে পারেন। আপনাদের কর্মের জায়গাটা নিয়ে আমি বলবো, কর্মক্ষেত্রে নতুন বড় পরিবর্তন হতে পারে এবং যেখানে রয়েছেন সেখানে আপনার সুনাম এবং যশ খ্যাতি আপনার বৃদ্ধি করবে। ইনকাম সোর্স আপনাদের বাড়বে, ইনকামের জায়গায় বাড়বে, কিন্তু খরচটাও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো কিন্তু রয়েছে মকর রাশি। এবং এর সাথে সাথে প্রেম আপনাদের ভালো হতে চলেছে মকর রাশি। দুর্গাপুজোতে প্রেমে সেরা সেরা প্রেম আপনাদের খুব ভালো হতে চলেছে। সন্তান ক্ষেত্রেও যথেষ্ট ভালো। সন্তানের জায়গাটা নিয়ে আমি যদি বলি, খুব একটা সমস্যা আপনাদের নেই। আপনাদের আটকে গেছিল এমন কোনো অর্থ আপনারা এই সময় পেতে পারেন, আবারও বলছি, বা কোনো সম্পত্তি লাভ, কোনো প্রপার্টি থেকে কোনো সম্পত্তি আপনি কিন্তু এই সময় পেতে কিন্তু পারেন। অর্থাৎ কোনো সম্পত্তি আপনি ক্রয় করতে পারেন বা আপনাদের কোনো বড় ধরনের অপরচুনিটি আসতে পারে। বন্ধু থেকে হেল্প আপনারা, বন্ধুর সহযোগিতা আপনারা পাবেন। এবং এর সাথে সাথে বিদেশ থেকে যারা ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন, ডাইরেক্ট বা ইনডাইরেক্ট ফরেন থেকে লাভ, এবং ট্রাভেল ট্যুরিজম কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ট্রাভেল ট্যুরিজম রিলেটেড যে কোনো কাজকর্ম করছেন, আপনারা এই সময় যথেষ্ট ভালো লাভ কিন্তু করতে চলেছেন মকর রাশি। মকর রাশির ভ্রমণ যোগ কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে, ভ্রমণের জায়গা কিন্তু যথেষ্ট ভালো। শিক্ষা ক্ষেত্রে যথেষ্ট ভালো এই সময় কিন্তু রয়েছে। মকর রাশির শিক্ষার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে এবং এই সময় আপনাদের বড় কোনো গুড নিউজ, বড় কোনো শুভ সংবাদ আপনাদের আসতে পারে। রিলেশন ক্রাইসিস যাদের চলছিল, সম্পর্ক ক্ষেত্রে রিলেশন ক্রাইসিস চলছিল, সেই রিলেশন ক্রাইসিসগুলো আপনাদের কাটবে। আপনাদের এই সময় কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের হতে চলেছে এবং আর্থিক স্থিতি আপনাদের যথেষ্ট মজুত কিন্তু দেখা যাচ্ছে। মকর রাশির আপনি মানুষ, আপনার ক্ষেত্রে এই পাঁচটি বড় ঘটনা আপনার সাথে কিন্তু ঘটতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, আবারও বলছি, এই সময় এই শুভ মহালয়া থেকে দুর্গাপুজো পর্যন্ত স্পেশাল ডিসকাউন্ট চলছে। পরামর্শ যারা করতে চাইছেন বা আপনি গ্রহরত্ন নিতে চাইছেন, কবচ নিতে চাইছেন, স্পেশাল ডিসকাউন্ট। আপনারা অবশ্যই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন, কারণ বর্তমান কনসালটেন্সি, কবচ, রত্ন স্পেশাল ডিসকাউন্ট চলছে দুর্গাপুজো উপলক্ষে, তাই অবশ্যই শেয়ার করুন। এবং আপনি যদি মকর রাশি মানুষ হন, আপনার ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আপনারা দেখিয়ে নিন। এবং পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে, আবারও বলি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর লাইক করুন এবং শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।